নমস্কার বন্ধুরা, সকলকে সুপ্রভাত। আমি দীপিকা, আবার নতুন আরও একটি ব্লগে তোমাদের অনেক welcome, অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। দেখো ভোর 4:30-এর থেকে। সকলে কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো, অনেক সুস্থ আছো। আমিও না বেশ ভালো আছি। আজ মঙ্গলবার, ঘড়ির কাটাতে সময় কিন্তু এখন কাটায় কাটায় 4:30। আর আমি কিন্তু মাত্রই ঘুম থেকে উঠলাম। ঘুম থেকে উঠেই তোমাদের সাথে ভিডিওটা স্টার্ট করে দিয়েছি। দুদিন ধরে না যোগায় যাওয়া হচ্ছে না, তো আজকে এই জন্য মোবাইলে অ্যালার্ম দিয়ে রেখেছি যে আজকে কিন্তু আমি যাবই যাব। ওই 4:15 নাগাদ কিন্তু আমি অ্যালার্মটা দিয়েছিলাম, আর বেজেছিল কিন্তু যথাযথ সময়। উঠছি উঠবো করতে করতে কিন্তু সেই 4:30-তে ঘুম থেকে উঠেছি। আর একটু এত ভোরবেলা তো চট করে ওঠা যায় না, একটু তো দেরি হবেই বলো। তারপরে দেখো উঠেই প্রথমে এ ঘরের বিছানাটাকে গুছিয়ে নিয়েছি। যেহেতু আমি ঘুম থেকে উঠে গেছি আর বিছানায় কেউ নেই, আমি একাই ঘুমিয়েছিলাম। তো আমি যেহেতু উঠে গেছি এই জন্য কিন্তু আগে বিছানাটা গুছিয়ে নিয়েছি, গুছিয়ে পরিষ্কার করে ঝেড়ে ঝুড়ে জানালাটাও খুলে দিয়েছি। আর তোমরা দেখতেই পেলে জানালা দিয়ে কিন্তু আজকে সেই রকম রোদের ঝলক নেই, কারণ আজকে অনেকটাই ভোরবেলা। তো যাই হোক, আর আকাশটাও একটু সামান্য মেঘলা, মানে এমনই হচ্ছে সারাটা দিন, ওই বৃষ্টি পড়ছে আবার রোদ উঠছে, এইরকমই কিন্তু হচ্ছে। তো যাই হোক, বিছানাটা ভালো করে পরিষ্কার করে ঝেড়ে এখন দেখো পরিষ্কার করে ঘরটাকেও ঝাড় দিয়ে নিলাম। আমার এই ঘরটা ঝাড় দিয়ে তারপরে কিন্তু ওই ঘরটাও ঝাড় দিচ্ছি। আর ওই ঘরে বাবু, তারপরে তোমাদের দাদা ভাই সবাই কিন্তু এখনও ঘুমাচ্ছে, মানে বাড়িতে এখনও কেউ ওঠেনি, আমি কিন্তু উঠেছি। আর উঠে সমস্ত বাসি কাজকর্ম না সেরে কোথাও বেরোতে একদমই ভালো লাগে না। যেহেতু এখন আরেকটা নতুন যে যোগা সেন্টারটা হয়েছে ওখানে একটু দেরি করেই আর কি শুরু হয়, ওই 5:30 নাগাদ। তো এখানে যে গেলে আর কি আমি সমস্ত বাসি কাজকর্মটা সেরে কিন্তু তারপরেই যাই। আর বাসি কাজকর্ম সেরে গেলে মনের মধ্যে একটা টেনশনও হয় না যে বাড়িতে এসে আমাকে আবার সমস্ত বাসি কাজ প্রথম থেকে করতে হবে, তারপর চা করা, তারপর রান্না করা, অনেকটা হুটাপাটাও লেগে যায় আর অনেকটা কিন্তু দেরিও হয়ে যায়, আর একদম পুরো শরীরের ওপর দিয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু অনেকটা কষ্টও হয়ে যায়। আর সংসারে বাসি কাজ এমনই একটা কাজ যেটার দ্বারা কিন্তু আমাদের সংসারে লক্ষ্মীশ্রী বজায় থাকে। আর সারাদিনের সমস্ত কাজ তো আমরা যখন খুশি তখন করতে পারি, তবে বাসি কাজটাই কিন্তু সংসারে আসল, জানো তো। বাসি কাজটা যদি ঠিকঠাক করে করা হয় তাহলে মনে হয় যে সংসারে মা লক্ষ্মী বিরাজিত রয়েছেন। তাই বাসি কাজটা আমরা প্রত্যেকেই কিন্তু সকালের কাজটা দেখবে সকালে সবাই করার চেষ্টা করি, আর সকালের কাজ কিন্তু দুপুরে করতে একদমই ভালো লাগে না।
সকালের কাজের পরে বাদ বাকি যা কাজকর্মগুলো থাকে সেগুলো কিন্তু সেই যখন খুশি তখন তুমি যদি করতে চাও করতে পারো। সেই রান্নাটা যদি একটু দেরি করে করো তাতেও কোনো সমস্যা নেই, বা অন্যান্য যে কাজগুলো থাকে বাসি কাজের পরে সেগুলো যদি তুমি দেরি করে করো তাহলেও কিন্তু কোনো সমস্যা থাকে না। এখন বাজে 5:15, আমার বাইরের সমস্ত বাসি কাজকর্ম কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আর আজকে না একটুখানি বাথরুমে গেছিলাম, গিয়ে দেখলাম বাথরুমটা মানে নিজেরই ভালো লাগছে না বাথরুমে গিয়ে। তো বাথরুমটাকে ভালো করে একটু পরিষ্কার করে স্নানটাও করে নিয়েছি একবারে। যে স্নানটা করে নিলাম, এমনিতেও তো সকালে পুজো দিই, তো যোগার থেকে এসে একবারে গা হাত পাটা ধুয়ে সুন্দর করে পুজোটা দিয়ে নেব। তাই একবারে স্নানটাও কমপ্লিট করে নিয়েছি। এখন দেখো যোগার ড্রেসটাও পরে ফেলেছি, আর এখনই কিন্তু আমি বেরিয়ে যাব। আর যতই বৃষ্টি হোক না কেন ভ্যাবসা গরমটা যেন আরও বেড়ে গেছে। মানে কয়দিন আগে তো খুব মুষলধারে বৃষ্টি হয়েছিল, আর এখনকার বৃষ্টিটা কেমন হচ্ছে, এই 5 মিনিট 10 মিনিট অন্তর অন্তর কিন্তু বৃষ্টি পড়ছে, আবার ঝলমল করে রোদ্দুর উঠে যাচ্ছে। আর এতে করে কিন্তু ভ্যাবসা খুব একটা বাজে গরম পর্যন্ত লাগছে। তো যাই হোক, এক গ্লাস গরম জল করে নিলাম সকালের উষ্ণ গরম জল, সেটা খেয়ে দেখো এখন আমি রেডি হয়ে বেরিয়ে যাচ্ছি যোগা ক্লাসের উদ্দেশ্যে। ভোর 4:30 থেকে ভোর 5:30, 1 ঘন্টার মধ্যে কিন্তু আমার সমস্ত বাসি কাজ কর্ম স্নান সব কিছু কমপ্লিট হয়ে গেছে। আর সমস্ত কিছু কমপ্লিট করেই কিন্তু আমি বেরোচ্ছি। আসলে একটু পরিকল্পনা মাফিক যদি কাজকর্মগুলো করা যায় সংসারের, তাহলে দেখবে খুব কম সময়ের মধ্যে আর একটু পরিশ্রমও কম হয়, কাজগুলোও কিন্তু লাইন বাই লাইন আমাদের কমপ্লিট হয়ে যায়। তো এক্ষেত্রে আমরা যদি আগের দিন একটুখানি প্ল্যান করে রাখি যে সকালে ঘুম থেকে উঠে এটার পর এটা করব আর এটার পর এটা করব, তাহলে দেখবে কাজগুলো কিন্তু খুবই তাড়াতাড়ি হয়। আর সবথেকে বড় কথা, রাত্রে ঘুমোতে যাওয়ার সময় আমরা যদি রান্নাঘরটা পরিষ্কার করে রাখি তাহলে কিন্তু সংসারে অর্ধেকের বেশি কাজ এগিয়ে থাকে। কারণ রান্নাঘরটা যদি পরিষ্কার থাকে, একটু আলগা হাতে ন্যাকড়া দিয়ে তুমি যদি গ্যাসটা মুছে নাও, তাহলে কিন্তু দেখবে রান্নাঘরের কাজগুলো খুব তাড়াতাড়ি হয়ে যায়, মানে চট করে তুমি কিন্তু একটা কাজে হাত দিতে পারবে। তো যাই হোক, যোগার থেকে ফিরে এসে প্রথমেই তোমার দাদাভাইয়ের জন্য এক কাপ চা করে দিলাম। আর এক কাপ চা করে দিয়ে এ ঘরের বিছানাটাও ভাবলাম পড়ে আছে, তো এ ঘরের বিছানাটা তুলে তারপরে একবারে ওপরে যাই। আর তোমার দাদাভাইয়ের অন্যান্য কিছু দাও বা না দাও, সকালবেলা যদি এক কাপ চা দিয়ে দেওয়া যায় তাহলে কিন্তু সেই সকাল 10টা পর্যন্ত একদম নিশ্চিন্ত, মানে মুখে কোনো কথা নেই। আর আমি কিন্তু 10টা পর্যন্ত আরাম করে কাজকর্মগুলো করতে পারি। তাই আমি চেষ্টা করি সকালে সমস্ত কাজ করেও আবার কখনো কখনো কিন্তু কাজের ফাঁকেও আমি তোমার দাদাভাইকে চাটা দিয়ে অন্তত ঠান্ডা করে রাখার চেষ্টা করি। তো যাই হোক, হচ্ছে চাটা করে দিলাম। আর কালকের এক দুটো বাসি রুটি ছিল, সেটা দিয়েই কিন্তু সকালে চাটা দিয়ে দিলাম। তোমার দাদাভাই সেটা খেয়ে নিয়েছে। তারপর বাবুর ঘরে বিছানাটা তুলে দেখো চলে এসেছি একদম সোজা ছাদে।
আর ছাদে এসে এই সুন্দর সুন্দর ছোট্ট ছোট্ট ফুলগুলোর দিকে তাকালে মনটা একদম খুব সুন্দর, মানে ভরে ওঠে মনটা, খুব ভালো লাগে। ফুল ছোট হোক আর বড় হোক, ফুল তো সুন্দর, তাই না? ফুলের মতো সুন্দর কিন্তু কিছুই হয় না। তুলসী তলাটা মোছা বাকি ছিল, আর ওপরের ঘরের দুয়ার ধারে জলটা দেওয়া বাকি ছিল, সেই কাজ দুটো কমপ্লিট করে নিলাম। তবে যেটা আমি বলতে চাই সেটা হলো, আমরা কিন্তু সারাদিনে 24x7 hours সারাদিনের ভিডিও কিন্তু আমরা দেখাতে পারি না, তাহলে কিন্তু ভিডিওটা অনেক লং হয়ে যায় আর এতটা কিন্তু ভিডিওতে দেখানো সম্ভব হয়ে ওঠে না। তাই কিন্তু আমরা যতটুকু পারি ঘুরিয়ে ফিরিয়ে প্রত্যেক দিন আমাদের সংসারের কাজ তো একই রকম হয়, তো ঘুরিয়ে ফিরিয়ে কিন্তু দেখানোর চেষ্টা করি। আজকে এটা তো কালকে ওটা, ওরকমভাবে কিন্তু দেখানোর চেষ্টা করি। আর প্রত্যেক দিন যদি পুরো A to Z কাজ দেখাতে যাই তাহলে কিন্তু একদমই হবে না, ভিডিওটা এতটাই লং হবে তোমাদেরও দেখতে ভালো লাগবে না, আমারও কিন্তু ভালো লাগবে না। তো সেক্ষেত্রে ছোট ছোট করে, যেমন ওপরের ঘরটা ঝাড় দেওয়া আজকে দেখাইনি, দুয়ার ধারে জল দিয়ে ঠাকুর পুজো দিয়ে দেখো নিচে চলে এসেছি। যদিও ভাত ডাল রান্না হয়ে গেছে, তোমাদের দেখালাম ভাত ডাল বসিয়ে কিন্তু ওপরে উঠেছিলাম, তো নেমে কিন্তু ভাত আর ডালটা একদম কমপ্লিট হয়ে গেছিলো। আর অন্বেষা আজকে বললো, মা আজকে আমি ভাত খেয়ে যাব না, জল আর বিস্কুট খেয়ে যাব। তো ওকেও এক গ্লাস জল আর বিস্কুট দিলাম। আমিও কিন্তু সকালে খিদে খিদে পেয়ে গেছিলো, ব্যায়াম থেকে আসলে না আমি দেখবে এমনিতেও একটু খিদে খিদে পেয়ে যায়, তো জল আর বিস্কুট খেয়ে নিলাম। ওর সঙ্গে সঙ্গে ও পড়তে চলে গেল, আর আমি কিন্তু আবারও কাজ বাজে হাত লাগিয়ে দিলাম। যেহেতু সকালে ডাল ভাত হয়েছিল, আর কালকের কিন্তু কচুর শাক একটুখানি রেখে দিয়েছিলাম, তোমরা দেখতেই পেয়েছিলে, সেটাও গরম করে নিয়েছিলাম। তো তোমাদের দাদাভাইকে কিন্তু একটা ডিমের অমলেট করে দিয়েছিলাম, কারণ সকালে ডিম অমলেট, ডাল, আলু ভাজা এগুলো দিয়ে কিন্তু একদম খুব সুন্দর খাওয়াটা জমে যায়। তো ওকে খেতে দিয়ে এখন দেখো কালকে যে তেলের বোতলটা আমি ধুয়ে রেখেছিলাম, তো তেলটাকেও, সর্ষের তেলটা বাড়ন্ত হয়ে গেছিলো, সেটাকেও রিফিল করে নিলাম। আর সেই সঙ্গে একটা হলুদটাও আর কি একটু একটু বাড়ন্ত হয়ে গেছে, হলুদের প্যাকেটটাকেও আমি রিফিল করে নিচ্ছি। আর এরপরে কিন্তু যে মাছ আনা হয়েছিল সেই মাছটাকেও এখন রান্না করে নেব। এই সকালে ঝঞ্ঝাটটা না খুব বেশি থাকে, ওই সকাল ধরো ভোরবেলা যখন আমি ঘুম থেকে উঠি, ঠিক সেই মুহূর্ত থেকে সকালে রান্নাবান্নার টাইমটুকু পুরো যেন একদম ঝড় বয়ে যায়। তার কারণ এইটুকু টাইমের মধ্যে সবার টিফিন করে দেওয়া, তারপরে কে কোথায় বেরোবে সেগুলো দেখা, বাসি কাজকর্ম করা। আর আমাদের তো সকালে টিফিন বলতে ওই সকালে চা বিস্কুট, তারপরে কিন্তু একদম সরাসরি আমরা ভাতে চলে যাই। মানে মোটামুটি তিনবেলা আমাদের ভাতটাই চলে। ওই রাত্রেবেলা রুটি খাই, তবে মাঝে মাঝে আলসামি করে কিন্তু সেটাও বানানো হয় না। শরীর সবসময় তো ঠিক একরকম চলে না, না ওই তখন একটুখানি ভাত করে নিই, যেটা আর কি খুব সহজেই হয়ে যায়। তো যাই হোক, আজকে ওই ব্যায়াম থেকে আসার সময় বাড়িতে ভোলা মাছ নিয়ে এসেছিলাম। অনেক দিন এই ভোলা মাছ খাওয়া হয় না, ওই রুই কাতলা এগুলো খেতে খেতে পুরো মুখটা পচে গেছে। তো আজকে একটু ভোলা মাছের ঝাল করব।
আর 4টে ভোলা এনেছিলাম কিন্তু আমি 60 টাকা দিয়ে, মানে এত মাছের দাম কি বলবো। তবে মাছটা কিন্তু খুব টেস্টি ছিল। একটু সর্ষে, পোস্ত, পেঁয়াজ আর একটু সামান্য লঙ্কা বাটা দিয়ে কিন্তু আমি মাছের ঝালটা রান্না করছি। আসলে সংসারে সুখ শান্তি কিন্তু এমনিতে আসে না, সেগুলোর জন্য কিন্তু আমাদের প্রত্যেকটা গৃহবধূকে প্রচুর পরিমাণে অক্লান্ত পরিশ্রম করতে হয়। আর সময় তো একদমই নষ্ট করলে চলে না, সময়ের মধ্যেই কিন্তু আমাদের সমস্ত কাজগুলোকে কমপ্লিট করতে হয়। আসলে বলো তো কি, আসলে আমরা যেভাবে নিজেকে সংসারে প্রেজেন্ট করব, সংসার থেকে কিন্তু আমরা ঠিক ততটাই পাবো। তো সংসার থেকে আমরা ঠিকঠাক করে সমস্ত রসটাকে নিংড়ে নিতে গেলে আমাদেরও কিন্তু সমস্তটাই সংসারে উজাড় করে দিতে হয়। তাই দেখো মানে প্রত্যেক দিনই চেষ্টা করি প্রায় অনেক সকাল সকাল উঠে সংসারের কাজগুলোকে করতে। আসলে যত সকালে উঠে সংসারের কাজগুলোকে করব, তত তাড়াতাড়ি কিন্তু আমি কাজগুলোকে পরিষ্কার পরিচ্ছন্নভাবে গুছিয়ে করে নিতে পারবো। সংসারে আমরা প্রত্যেকটা গৃহবধূই কিন্তু নিজেদের বেকার বলে মনে করি, তবে আমরা কিন্তু বেকার নই। আমাদের সংসারে যা কাজকর্ম করতে হয় বা যতটুকু আমরা করি, প্রত্যেক মাসে যদি তার একটা আনুমানিক হিসাব রাখি, তাহলে দেখা যায় যে একটা সরকারি চাকরি বা যে কোনো ব্যবসা বা যে কোনো কাজকর্মের মতোই কিন্তু আমাদের স্যালারিটা মাস শেষে পড়ে যায়। তবুও আমরা নিজেদের মান সম্মান কিন্তু নিজেরাই নষ্ট করি। তার কারণ আমরা নিজেরা মহিলারাই কিন্তু নিজেদের বেকার বলে ভাবি। যে আমরা যারা হাউস ওয়াইফ আছি, আমাদের যদি কেউ জিজ্ঞেস করে যে তোমরা কি করো, তুমি কি করো, আমরা কিন্তু চট করে উত্তরটা দিয়ে ফেলি যে আমরা কিছুই করি না। আসলে সত্যিই কি আমরা কিছু করি না? যারা চাকরি করছে, যারা বাইরে জব করছে, তারাই কি সব? মানে বাইরে ইনকাম বা বাইরে টাকা উপার্জনটাই কি সব? সংসারে কাজকর্ম এগুলোর কি কোনো মূল্যই নেই? তো একটা সংস্থার থেকে এই জন্য কিন্তু আমাদের মহিলাদের সম্মান হিসাবে আমাদের কিন্তু একটা স্বীকৃতি দিয়েছে, সেটা হলো কোনো সাংসারিক মহিলা বা কোনো হাউসওয়াইফ কিন্তু বেকার নয়। কারণ একটা সমীক্ষায় বলা হয়েছে যে আমাদের যে কাজকর্মগুলো, তার যদি গড় আয়ের হিসাব আমরা করি, তাহলে কিন্তু আমাদের স্যালারিটা বা মাসিক একটা যে ইনকাম, তার মূল্যটা কিন্তু অনেকটাই পড়ে যায়। তবে আমরা গৃহবধূরা সংসারের কাজগুলো কিন্তু ভালোবেসে করি, আর ভালোবাসার কিন্তু কোনো মূল্য হয় না। দিন শেষে এটুকুই আমাদের প্রাপ্য বা এটুকু পেয়েই আমরা আনন্দ হই যে আমার সংসারটা পরিপাটি বা গোছানো, বা আমার একার ওপরে যে এতগুলো বাড়ির মানুষ আছে তারা আমাকে বা আমার কাজকর্মের জন্য হ্যাপি বা খুশি। আর দেখো এই যে পেঁয়াজগুলো রেখেছি, এই পেঁয়াজগুলো এগুলো কিন্তু রেখে দেবো, মানে একসাথে 2 কিলো পেঁয়াজ নিয়েছি, দেখতে কি ভালো লাগছিল বলো। আর বাইরে দেখো এভাবে কিন্তু অনবরত বৃষ্টি হয়ে যাচ্ছে। তো চলো আজকে এই পর্যন্তই, সমস্ত কাজ কিন্তু ভোর 4:30-এর থেকে প্ল্যান মাফিক এক হাতে করে নিলাম। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার। টাটা।